দুজন আলোচক। প্রথমেই ডক্টর মীজানুর রহমান, আপনি তো জানেন যে ঐতিহাসিক ৭ই মার্চ বাঙালি জাতির একটি অন্যতম দিন এটি, যে জাতির জনক ভাষণ দিয়েছিলেন এবং নানাভাবে বিশ্লেষণ করা হয় এই ভাষণটিকে, ৭ই মার্চের ভাষণটিকে। আপনি এই প্রেক্ষাপটে, আজকের এই প্রেক্ষাপটে ৭ই মার্চের ভাষণটিকে আপনি কীভাবে দেখেন এবং তাৎপর্যটি কী এর?
ধন্যবাদ। প্রথমে ঐতিহাসিক প্রেক্ষাপটে যদি যান, সেটা হচ্ছে যে এই বাঙালির দীর্ঘ আন্দোলন সংগ্রাম যাকে আমরা বলি, এটার একটা মানে ক্রান্তিকাল, অথবা আমি বলবো যে একটা ডিভিশন হচ্ছে এই জায়গাটা এসে, যেটা সংগ্রামের কথাটা যেটা ছিল আমাদের স্বাধীনতা মুক্তিযুদ্ধের, এটা শেষ করে আসলে একটা যুদ্ধের প্রস্তুতি। এটা ক্লিয়ার যদি ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স ওইভাবে নাও বলি আমরা, কিন্তু ওটা ছিল আমাদের স্বাধীনতার জন্য ডাক দেওয়ার যে বিষয়টা, অর্থাৎ সংগ্রামটা শেষ হয়ে গেছে, এখন যুদ্ধের প্রস্তুতি নাও। ৭ই মার্চের ভাষণটা যখন জাতির জনক রেস কোর্সে দেন, প্রচুর বিদেশি সাংবাদিক আসছিল। এর মধ্যে একজন ইউরোপিয়ান সাংবাদিক, তো সে ওই বাংলা তো জানে না, তো এরকম একটা তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটবে এরকম মিডিয়ার লক্ষ্য ছিল। তখন দোভাষীর সাহায্যে, তো দোভাষীর কাজ করছিলেন আমাদের ইংরেজি বিভাগের প্রফেসর সৈয়দ মঞ্জুরুল ইসলাম, উনি তখন ছাত্র। তো উনি দোভাষী হিসাবে ওই সাংবাদিকের সাথে ছিলেন ওই স্পটে। তো প্রথম কিছুক্ষণ উনি এই বঙ্গবন্ধুর ভাষণের ইংরেজি তর্জমা করে দোভাষীর কাজ করছিলেন। এক পর্যায়ে ওই বিদেশি সাংবাদিক বলল যে না, তোমার আর অনুবাদ করার দরকার নেই, ট্রান্সলেশনটা বন্ধ রাখো। প্রথম কয়েক মিনিট পরে এটা বন্ধ করে দেওয়া হলো। পুরো বক্তৃতা যখন শেষ হলো, এবং সৈয়দ মঞ্জুরুল ইসলামের লেখার মধ্যেই আছে এটা, যে মানে অভিব্যক্তি দেখে বোঝা যাচ্ছিল যে বঙ্গবন্ধু কি ইংরেজিতে বক্তৃতা দিচ্ছেন না বাংলা বক্তৃতা দিচ্ছেন, এই লোকটার যে বোঝার ব্যাপারে কোনো অসুবিধা হচ্ছিল না। এবং শেষে বক্তৃতার শেষে যখন তাকে হোটেলে রাখার জন্য পৌঁছে দেওয়ার জন্য সৈয়দ মঞ্জুরুল ইসলাম আসছিলেন, তখন সৈয়দ মঞ্জুরুল ইসলাম তাকে জিজ্ঞেস করছিলেন যে তুমি তো এই ভাষণ জাস্ট শুনলা, কিন্তু কিছু কি বুঝছো, কি তাৎপর্যটা কি? তখন ওই সাংবাদিক বলেছিল গেট রেডি, গেট রেডি শব্দটা ইউজ করছিল, যে এটা একটা পর্যায়ের অর্থাৎ একটা যুদ্ধ ঘোষণার মানে যা যা উপকরণ ছিল সেটা সব কিছু কিন্তু আছে। একটা গেরিলা যুদ্ধের জন্য কীভাবে প্রস্তুতি নিতে হবে এবং যদি নির্দেশ দেওয়ার সুযোগও না পান, তারপরেও যেভাবে অর্থাৎ যার যা কিছু আছে নিয়ে এটা, এই যে পুরো ব্যাপারটা, অর্থাৎ আমরা বঙ্গবন্ধুর দীর্ঘ আন্দোলন একেবারে, এটা যদি আমরা 47 থেকে ধরি, কারণ 47-এর পরেই তো জাতির জন্য যেটা অনুধাবন করেছিলেন যে পাকিস্তান নামক যে একটা ইতিহাস এবং ভূগোলের বিভ্রান্তিতে সৃষ্ট যে পাকিস্তান নামক যে রাষ্ট্রটা, এটা যে একটা রাষ্ট্র না এবং এটা যে টিকবে না, এটা কিন্তু ওই 47-এই বোঝা গেছিল। এবং পরবর্তী পর্যায়ে তো 52-তে এসে আমরা ভালো করে বুঝলাম, এবং পরবর্তী পর্যায়ে 54, 56, 66, হ্যাঁ হ্যাঁ, আর সেটা মানে আমি বলছি আর কি, এই একটা সমস্ত কিছুর কালমিনেশন।
অর্থাৎ আপনি বলতে চাইছেন যে ৭ই মার্চের ভিতরে ভিতরে সবকিছুই ছিল, অর্থাৎ
আমি মনে করি এই ভাষণটার মধ্যে বাঙালি জাতির ইতিহাস এক লাইনে যদি বলেন, বাঙালির ইতিহাস রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস, আমি মনে করি এক লাইনের মধ্যে ইতিহাস বলা হয়ে গেল। আর ভবিষ্যৎও কিন্তু এক লাইনের মধ্যে আছে, কেউ দাবায় রাখতে পারবে না। দেখেন আপনি, ইতিহাস হচ্ছে রক্ত দিয়ে রঞ্জিত করার ইতিহাস, আর ভবিষ্যৎ হচ্ছে কেউ দাবায় রাখতে পারবে না। আমি মনে করি এই যে এই দুটা লাইনের তাৎপর্য যদি আমরা দেখি, তাইলে এই ভাষণের মধ্যে আমি মনে করি এই যে শত বছরের সংগ্রাম আর যুদ্ধের প্রস্তুতি এবং পরবর্তী পর্যায়ে আরেকটা ইন্টারেস্টিং বিষয় দেখেন, 1108টা শব্দ আছে বঙ্গবন্ধুর ভাষণের মধ্যে, এর মধ্যে স্বাধীনতা শব্দটা মাত্র একবার, আর মুক্তি এই শব্দটা আছে চারবার। অর্থাৎ মুক্তির সংগ্রাম, এই যে বিষয়টা, এটাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন এবং সেটা মানুষের সার্বিক মুক্তি, অর্থনৈতিক মুক্তি, সাংস্কৃতিক, এগুলো আছে কিন্তু সাংস্কৃতিক মুক্তি, মানুষের শোষণ মুক্তি, এই কথাগুলো বঙ্গবন্ধু নিয়ে আসছেন।
এটি সার্বিক মুক্তির কথা বলেছেন,
এই স্বাধীনতা যে স্বাধীন যে হবে, এরপরে যে কাজটা, সেটারও নির্দেশনা কিন্তু এই ভাষণের মধ্যে ছিল যে মুক্তির সংগ্রাম। মুক্তির সংগ্রাম তো আর ক্ষণস্থায়ী হয় না, দীর্ঘদিন করতে হয় এবং সেটার মধ্যে আমরা এখনও আছি। আপনি যদি বলেন যে এখন এটার তাৎপর্য কী, তাহলে সেখানেও কিন্তু এই নির্দেশনা ছিল যে আমাদের দীর্ঘ এক পরিক্রমা অতিক্রম করতে হবে। কারণ বঙ্গবন্ধুর পুরো ভাষণের মধ্যে একটা জিনিস দেখেন, কোথাও কিন্তু আমাদের মাথাপিছু আয় কত হবে, ডলার, উন্নতি, পদ্মা ব্রিজ, উন্নয়ন, এইসব জিনিসগুলো কিন্তু না।
এগুলো।
মানুষের স্বাধিকার যেটা, এখন তো অনেক কথাই বলা হয়, মুক্তিযুদ্ধের সময় আমাদের এই স্বপ্ন ছিল, ওই স্বপ্ন ছিল, বেশিরভাগ স্বপ্নই এখন রিকনস্ট্রাক্টেড বানানো হচ্ছে।
স্যার আপনার কাছে আমি আবার আসবো,
অত স্বপ্ন ছিল না, মূলত ছিল আমাদের স্বাধিকার, আমরা আমাদের আত্মনিয়ন্ত্রণ অধিকার ফিরে পাবো, এই জন্যই বেশিরভাগ লোক যুদ্ধ করছে। আর বাকি স্বপ্ন কিন্তু এখন দেখতেছে, এত স্বপ্ন ওই সময় ছিল না মুক্তিযুদ্ধের সময়।
আপনার কাছে আমি আবার আসবো।
পুরো জিনিসটাই তো আসলে মেজর যথার্থ বলছে, পুরো জিনিসটা দেখেন ৭৫ পরবর্তী পর্যায়ে এই সবগুলো কিন্তু একবারই শেষ করে দেওয়া হয়। এই যে আমরা মুক্তিযুদ্ধের চেতনার কথা বলি, আচ্ছা আপনি বলেন ৭৫ পরবর্তী যে সকল রাজনৈতিক দলের জন্ম, ইভেন ৭৫ পরবর্তী বলবো কেন, আমাদের কোনো বামপন্থী দল কি আজকে 6 দফা আরে বা ৭ই মার্চ কোনো অনুষ্ঠান করেছে, পালন করেছে? ৭ই মার্চ বাদ দিয়ে মুক্তিযুদ্ধের চেতনা কীভাবে হয়? আর যারা একবারে লেফটিস্ট, বামপন্থী অথবা একেবারে যারা এখন খুব প্রোগ্রেসিভ কথাবার্তা বলে, তাদেরকে আমি জিজ্ঞেস করি, ৭ই মার্চ যাদের পালন করে না, এটার আনুষ্ঠানিকতা যারা স্বীকার করে না বা এটার গুরুত্ব যারা উপলব্ধ, তাদের আবার মুক্তিযুদ্ধের চেতনা কীভাবে কথা বলে কীভাবে? বিএনপির যদি বলে, বিএনপিও মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, তো বিএনপির তো জন্ম বা আওয়ামী লীগের সাথে রেশারেশি সব কিছু তো অনেক পরের ঘটনা। তো মুক্তিযুদ্ধের চেতনার মধ্যে যদি 7ই মার্চের বিষয়টা না আসে, সে যদি 7ই মার্চ কোনোদিন কি বিএনপি উদযাপন করছে? তো বিএনপি কি করে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে? আমি চেতনাটা বোঝার চেষ্টা করি আর কি। যখন বিএনপি বা ইভেন আমাদের অনেক বামপন্থী দল যারাও মনে করে মুক্তিযুদ্ধের চেতনা বিনষ্ট হয়ে গেছে, মুক্তিযুদ্ধের আমাদের যেই জন্য যুদ্ধ করেছিলাম আমরা কি পেলাম, এসব কথাবার্তা বলে। তো ওনাকে শুধু একটা কথাই জিজ্ঞেস করি, আপনি যদি 7ই মার্চ বঙ্গবন্ধুর এটা, তখন কিন্তু আপনার এই ঘটনা অনেক ঘটনাই তো ঘটেনি, তো এটা তো ইতিহাসের একটা অংশ। আপনি 7ই মার্চকে বাদ দিয়ে আপনি মুক্তিযুদ্ধের চেতনা কোথা থেকে আসে, কীভাবে হয়? এটা তো একেবারে মানে একটা মেকি চেতনা ছাড়া কিছুই না। তো সেই জন্য আমি বারবার বলি, মেজবা যথার্থই বলছে যে আমাদের এই যে বঙ্গবন্ধুর যে স্বপ্নের সোনার বাংলা, সেটা অনেক ধনিক, অনেকগুলো ইন্ডাস্ট্রি, অনেকগুলো ব্রিজ, ফ্লাইওভার এরকম ছিল না। উনি একেবারে শোষণমুক্ত, বৈষম্যহীন একটা বহুবাচনিক শব্দ সমাজ, বহুমাত্রিক সমাজ, সেইটা চাইছিলেন।
একটি বিরতির পর আবার আসবো, আমরা আসবো, আমরা আবার আলোচনা আসবো।
সেটা ৭৫ পরে তো ওটা ধ্বংস করা হয়েছে ইচ্ছাকৃতভাবে।
দর্শক, আপনার মনে আছে আজও আমি রক্ত দিয়ে রক্তের ঋণ শোধ করতে প্রস্তুত, এই যে বিষয়টি বলেছিলেন যেটা 1975 সালে তাই যে বিষয়টি ঘটলো, এই বিষয়টিকে আপনি কীভাবে দেখেন যে তিনি তার যে পরিণতি এমন হতে পারে, বা এই বিষয়টিকে আপনি কীভাবে মূল্যায়ন করছেন?
না, আমি তো প্রথমে একটু আজকের প্রেক্ষাপটে যে কথাটা আসছে সেখানে তো অনেক মানে বাঙালির ইতিহাস, রক্ত দিয়ে রাজপথ রঞ্জিত করার ইতিহাস, রক্ত যখন দিয়েছি তখন আরও দেবো, এদেশকে মানুষকে মুক্ত করে, এগুলো সেটা আছে। এবং শেষ পর্যন্ত হ্যাঁ হ্যাঁ সেই ইঙ্গিত তো ছিলই, এবং কি কি ঘটতে পারে সেগুলোর কিছুটা আন্দাজ তো বঙ্গবন্ধুর ছিলই।
কিন্তু শেষ পর্যন্ত নিজেই যে
কিন্তু আপনি দেখেন, যদি আপনি তো আলোচনার বিষয়টা হলো আজকের প্রেক্ষাপটে আমরা সেটাকে কীভাবে দেখছি। দেখেন, বঙ্গবন্ধুর ভাষণ এক জায়গায় আছে, এই বাংলার হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, নন বেঙ্গলি সবাই আমরা, এই যে এক ওই সময়ই মানে একটা বহুবাচনিক সমাজ এবং তাদের দায়িত্ব আমাদের, যারা যেটা বোঝানোর চেষ্টা করছেন যে ইভেন নন বেঙ্গলি যারা ছিল তারাও মানুষ, তাদেরও দায়িত্ব আমাদের, আমাদের যেন বদনাম না হয়। কিন্তু পরবর্তী পর্যায়ে আমরা আসলে সেরকম একটা সোসাইটি কি করতে পারছি? দেশ স্বাধীন হওয়ার পরে আপনি যদি দেখেন, এই বাঙালি, নন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে একটা সম্প্রীতির বাংলাদেশ হওয়া, যেটা বঙ্গবন্ধু কল্পনা করতেন। মুক্তিযুদ্ধের চেতনা যদি ধরেন আর কি, যে চেতনার মধ্যে এখন কিছু লোক ওই শুধু এই ডলার মাথা পিছু আয় এগুলো ঢুকে, মানে চেতনাটা ছিল এরকম একটা যে একটা সুখী সমৃদ্ধি বাংলাদেশ বলতে প্রচুর ধনী বাংলাদেশ, এরকম কখনো বঙ্গবন্ধুর মাথার মধ্যে ছিল না। কারণ ওই সময় ওরকমভাবে চিন্তা করো, আমি আগে একবার বলে গেছিলাম টকশোতে এক সংবিধান বিশেষজ্ঞ নিজে নিজে বলে, উনি বলছেন কেন আমরা কেন এখনো $1400 আটকে থাকবো, মুক্তিযুদ্ধের সময় আমরা $14,000 স্বপ্ন দেখেছিলাম। তা আমার জানতে ইচ্ছে করছিল আপনি $14 স্বপ্ন দেখছিলেন কিনা মুক্তিযুদ্ধের সময়। এগুলো স্বপ্ন এখন রিকনস্ট্রাক্টেড। এগুলা আমি যেটা বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল সুখী সমৃদ্ধি বলতে মানে যেটা আমরা বলছি যে আমরা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ, পরমত সহিষ্ণু এবং শোষণ বঞ্চনা মুক্ত এবং কুসংস্কার, ধর্মান্ধতা এগুলোর মুক্ত একটা সমাজ, যেটাকে প্রকৃতপক্ষে শান্তিময় একটা সমাজ এবং সেখানে সবাই থাকবে। আর আর আপনি যদি ফিলসফিক্যাল আসপেক্টগুলো দেখেন আর কি, যেমন গণতন্ত্র, গণতন্ত্র বলতেই আমাদের কাছে একটা মডেল হয়ে গেছে। গণতন্ত্র মানে হচ্ছে ওই যে রাজপথে মিছিল করা আর মিটিং করা, দাঙ্গা হাঙ্গামা করা আর ওই ভোট দেয়া, এইটা হলো গণতন্ত্রের সংজ্ঞার মধ্যে নিয়ে আসছি আমরা। আর যারা মেজরিটির লোক, আমরা যা বলবি, বেশি লোক বা যা বলবো সেটা হলো গণতন্ত্র। কিন্তু আপনি যদি বঙ্গবন্ধুর সংজ্ঞাটা ওখান থেকে নেন, সংখ্যা যদি ওরা একজনও হয়, এমন একজনও যদি ন্যায্য কথা বলে এবং সংখ্যা যদি আমরা বেশিও হই, ওই ন্যায্য কথা আমরা মেনে নিব। তাহলে গণতন্ত্রের সংজ্ঞা তো এটাই হওয়া উচিত যে সত্য কথা, সঠিক কথা এবং ন্যায্য কথা যদি কম লোকও বলে, কারণ পৃথিবীতে অনেক সিদ্ধান্ত আছে যেগুলো সর্বসম্মত সিদ্ধান্ত, পরে প্রমাণিত হয়েছে ভুল সিদ্ধান্ত। মেজরিটির লোকের সিদ্ধান্ত ভালো সিদ্ধান্ত, এটা মনে করার কোনো কারণ নেই। সেজন্য ন্যায্য কথাটা আপনি মনে করেন গণতন্ত্রের সংজ্ঞা যদি পেতে চান, বঙ্গবন্ধুর ভাষণের মধ্যে আছে। সাম্প্রদায়িক সম্প্রীতির কথা যদি বলতে চান, বৈষম্যমুক্ত, শোষণমুক্ত একটা বহুবাচনিক বহুমাত্রিক যে সমাজ, সেই জিনিসটা আমরা এগুলো থেকে কিন্তু পিছিয়েছি। আমাদের আয়ু বাড়ছে, আমাদের আলুর উৎপাদন বাড়ছে, আমাদের মুরগির উৎপাদন বাড়ছে, ডিমের সংখ্যা বাড়ছে, গার্মেন্টসের বহু কিছু আমাদের হয়েছে, কিন্তু আমরা সামাজিক এবং মনস্তাত্ত্বিকভাবে যে অগ্রসরমান হওয়ার আমাদের দরকার ছিল বা হওয়ার কথা ছিল এবং জাতির জনক যে জাতিটাকে যেভাবে দেখতেন সেটার থেকে বরং আমরা অনেক ক্ষেত্রে পিছিয়ে গেছি। আমি তো মনে করি যে অন্যের মতামত টলারেন্সের যে বিষয়টা, এটা আমরা 40-এর দশকেও বোধহয় আরও উদার ছিলাম। 40-এর দশকে বেগম রোকেয়া আরও যদি এই যা লিখে গেছে এগুলো যদি এখন লিখতো, তাহলে এই বাংলা একাডেমির বইমেলার মধ্যে কয়েকবার করে রোকেয়ার ওই চাপাতে দিয়ে ঘাড় কেটে ফেলতো। অর্থাৎ আমি যেটি কথাটা বলতে চাচ্ছি, এই যে পরের মত, অন্যের মতকে ধারণ করা এবং একটা উদার গণতান্ত্রিক সমাজ, যেটা বঙ্গবন্ধুর চেতনা, মুক্তিযুদ্ধের মূল চেতনা, এটার থেকে আমরা বিভিন্ন কারণে সরে গেছি।
আপনার কাছে আবার আসবো, যেখানে মেজবাহ কামাল বললেন যে আমরা একটু পিছিয়ে যাচ্ছি বা চেতনাগতভাবে একটি দ্বন্দ্বের ভিতরে আছি। জাতির জনকের যে দর্শন, রাষ্ট্র দর্শন কিংবা তা থেকে আমরা কিভাবে শিক্ষা গ্রহণ করতে পারি, আমরা কি করতে পারি সেই পর্যায় থেকে,
না, সেটা তো সেটা একেবারেই
এবং কেন সেই চর্চাটি হচ্ছে না?
না চর্চা। এটা হলো একমাত্র হচ্ছে এটা আমরা যেরকম একটা মুক্তিযুদ্ধ আমরা করেছিলাম, এটার যে অসমাপ্ত যে পার্টটুকু ছিল, একটা সাংস্কৃতিক জাগরণ, বড় ধরনের একটা সাংস্কৃতিক উলটপালট আমাদের দরকার ছিল, যেটাকে কালচার না, আমি বলছি এরপরে মানে পরবর্তী পর্যায়ে 75-এর পরে তো 60-এর দশক থেকে না, একেবারে আমাদের 47-এর পর থেকে আমাদের যা কিছু অর্জন, অর্থাৎ বাঙালিত্বের যত কিছু ছিল, যারা এই বিরোধিতা করছে, যারা রবীন্দ্রসঙ্গীতের বিরোধিতা করছে, আর যারা আমাদের কেনা বলা হয় পয়লা বৈশাখ উদযাপনের বিরোধিতা করছে, বাঙালির যা কিছু প্রগতিশীল সবকিছুর বিরোধিতা যারা করছে, আমাদের মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করছে, যুদ্ধাপরাধী যারা ছিল, তারা সবাই তো 15ই আগস্ট 1975-এ ক্ষমতাসীন হলো।
কিন্তু 60-এর দশকে তো হয়েছে, বড় ধরনের সাংস্কৃতিক পালট একটা হয়েছে।
অর্থাৎ আমাদের যা কিছু অর্জন সবকিছু একসাথেই শেষ হয়ে গেল জাতির জনককে হত্যার মধ্য দিয়ে। অর্থাৎ শুধু ওই দিন একজন ব্যক্তিকে তো হত্যা করা হয়নি, পুরো বাঙালিত্ব আমাদের হ্যাঁ ফিলসফি, সেইটাকে রিভাইভ করার জন্য যে প্রয়োজনগুলো ছিল আমাদের, সেই সাংস্কৃতিক বিপ্লব করতে পারিনি।
একটা দর্শনকে পরাজিত করার চেষ্টা করা হয়েছে।
তারপরে এক পর্যায়ে তো আমরা ডলারমুখী হয়ে গেলাম।
কিন্তু এখন কি আমরা সেই সাংস্কৃতিক চর্চা করতে পারছি?
আমাদের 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 মধ্যপ্রাচ্য থেকে পেট্রোডলার আসা লাগবে, আমাদের আমেরিকার থেকে গম আসা লাগবে। এগুলো যখন করলাম, তো এই গমের সাথে অথবা পেট্রোডলারের সাথে মরু সংস্কৃতি তো আসবেই, ডলার আসছে, ডলারের সাথে সাথে মরু কালচার, যেটা মেজবা কামাল বলার চেষ্টা করলো, এই মরু কালচার তো ওই পেট্রোল আসবেই, সেটা আমাদের নিতে হয়েছে।
আমরা শেষ পর্যায়ে আছি।
কিন্তু এটাকে প্রতিহত করার জন্য আমাদের যে আবার একটা সাংস্কৃতিক জাগরণ, এটা আমাদের ইমিডিয়েটলি শুরু করতে হবে। এটা এগুলো আর এই সাংস্কৃতিক আন্দোলনের কোনো সীমা পরিসীমা দিনকাল নাই, এটা অনন্তকাল চলতে থাকবে এবং এটার শেষও নাই। আমাদের এই সাংস্কৃতিক আন্দোলনের মধ্যে আমাদের থাকতে হবে। এটা একটা নিরন্তর সংগ্রাম, এটা আমাদের চলছে।
মেজবা কামাল, আপনি।
এবং এ ব্যাপারে কিন্তু।